আজকে তোমাদের দেখাবো যে আমার লিলি গাছগুলো কেমন দেখতে হয়েছে, তারা কত বড় হয়েছে। এর আগে তো তোমাদের লিলি সম্পর্কে বিশদ ধারণা দিয়েছি যে লিলি আমরা কিভাবে চাষ করব। তো খুব সহজেই লিলি আমরা ঝুড়িতে এবং নারকেলের ছোবাইতে চাষ করেছি, খুব সুন্দর। চলো দেখাই। চলে এসেছি দেখো লিলি বাগানে। এই দেখো, যেটা অনেক দিনের পুরনো, সে লিলিটা মোটামুটি তোমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 1, 2, 3, 4, 5, 6, 7টা হয়েছে। আর বাদবাকি লিলিগুলো মোটামুটি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16টা জায়গায় কিন্তু লিলি আছে। এখন মোটামুটি খুব বৃষ্টি হচ্ছে, জোর খুব বেশি। এদের এই এক মাসের ওপরে হলো লাগানো। ফুল এক পরন হয়ে গেছে, আবারও হবে। একদম খুব অল্প মাটিতে নারকেলের ছোবাতে আমি লিলি চাষ করেছি। ম্যাম আজকে স্কুল গিয়েছিলেন না কেন? প্রিন্স সাবির। আরে বাবা, আমি তো স্কুলে গেছিলাম, তুই কোন ক্লাসে পড়িস? আমি তো গেছিলাম। ম্যামকে দেখতে পাচ্ছিস নাকি? মনে হয় তুই যাসনি। তো যাই হোক, এই হলো লিলি। আর এই হচ্ছে পদ্ম। পদ্ম সেই মার্চের 15 তারিখ থেকে পদ্ম ফুটছে। যারা পদ্ম নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে আগে থেকে। পদ্ম কই ম্যাম দেখতে পাইনি। দেখতে পাইনি মানে আমি তো ক্লাসে গেছিলাম, 6-এ গিয়েছিলাম, 8-এ গিয়েছিলাম, আজকে 7-এ যাইনি, 7 আর 5-এ যাইনি। তো যাই হোক, পদ্ম, তুই ক্লাস 9-এ পড়িস, প্রিন্স সাবির 9-এ পড়িস, তা কী করে আমাকে দেখবি বাবা বল? তো দেখ, এই যে হচ্ছে পদ্ম বাগান, খুব সুন্দর পদ্ম বাগান। দেখো দর্শক বন্ধু, পদ্ম বাগান। আমি পদ্ম মোটামুটি নভেম্বরে না জানুয়ারির শেষের দিকে পদ্ম তুলে ফেলবো। তখন কিন্তু আমি পদ্ম যেগুলো খুব দামি সেগুলো আমি দাম দিয়েই দিব, আর যেগুলো সহজ সেগুলো আমি এমনি দিয়ে দেবো। দুরকমই থাকছে এবার পদ্মর। কি মিষ্টি পদ্ম কুঁড়িগুলো দেখো। ভালো আছেন ম্যাম? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? অসাধারণ অসাধারণ কুঁড়ি। আমি যে ছোটোবেলায় ড্রয়িং করতাম ঠিক সেই রকম দেখো। আর পদ্মের গায়ে জল লেগে আছে, অসাধারণ অসাধারণ। আর পদ্মগুলো কেউ পায় না, আর আমার পদ্ম ফুটে জলে পড়ে আছে। দেখো এত সুন্দর সুন্দর পদ্ম জলে পড়ে আছে। আমি আবার কি করি, সেগুলো তুলে মোটামুটি ঠাকুরের চরণে দিয়ে দিই।
এই পদ্মটা অর্ধেক ফুটে আছে, এই দেখো আমি এক হাত দিয়ে পদ্ম ফুটিয়ে দেবো, দেখতে থাকো তোমরা। ক্যামেরা ধরে আছি এক হাতে, আর এক হাতে আমি পদ্ম ফোটাচ্ছি। এই আমার এই পদ্ম বাগানে যত পদ্ম হয়েছে সব আমি একা ফুটিয়েছি, কেউ ফোটায় না, কেউ না। আসলে আমার তো হেল্পিং হ্যান্ড নেই, কি করব বলো। এখানে আমার ছাত্রগুলো যদি এখানে থাকতো তাহলে কাছাকাছি এসে আমাকে অনেক উপকার করে দিত। খুব সুন্দর মিষ্টি গন্ধ, দেখো আমি পদ্ম এক হাত দিয়ে ফুটিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, আল্লাহ তোদের ভালো রাখুক। মশা বসেছে হাতে, এই যে মশা, ডেঙ্গুর মশা। হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর প্রচুর প্রচুর পদ্ম হয়েছে এবার, আরও হবে, নতুন করে আসছে। গত মার্চের 15 তারিখ থেকে ফুটছে, আগামী অক্টোবর মাস অবধি ফুটবে। দর্শক বন্ধু, যারা পদ্ম নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, আগে থেকে বুকিং করে নেবে। পদ্ম কিছু আমি সেল করব, এবার সেল পোস্ট, যাদের সেল করব তাদেরকেই গিফট করব, ব্যাস। পদ্ম পদ্ম যারা দেখছে, দেখতেই পাচ্ছ পদ্ম এখানে মোট 7 রকমের পদ্ম আছে। কোনোটা সাদা, কোনোটা লাল, কোনোটা গোলাপি, প্রচুর প্রচুর আছে। এবার আমি গত 2 বছর পদ্ম এমনি দিয়েছি, এবার কিছু পদ্ম আমি সেল করব, কিছু দান করে দেবো। ম্যাম 11 ক্লাসে কবে এক্সাম হবে? 11 ক্লাসে এক্সাম মনে হয় সেপ্টেম্বরে হতে পারে, কারণ আগস্টে আমি ঠিক জানি না, আগস্টেও হতে পারে, সেপ্টেম্বর। আগস্টে আমাদের পরীক্ষাটা আগে হয়ে যাক নিচু ক্লাসের ছাত্রদের, তারপর তোদের হবে। তো এই যে জল গোলাপ তোমাদের দেখালাম, কি সুন্দর জল গোলাপ। জল গোলাপ মানে আমরা যে ড্যাঙায় গোলাপ লাগাই ঠিক সেই গোলাপই জলে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটেছে। দেখো এই একটা স্টিক, এই একটা স্টিক, আমি আবার কালকে ভেঙে ভেঙে ঘরে নিয়ে গেলাম। ওই একটা স্টিক, ওখানে অনেকগুলো হয়েছে, অনেকগুলো। সব মিলে খুব সুন্দর এই জায়গাটা, ভীষণ সুন্দর। পদ্ম হতেই আছে, হতেই আছে, হতেই আছে, পদ্ম শেষ নেই। আরেকদিনে দেখিয়েছিলাম, কেউ তোমরা যদি নতুন বাগান করতে চাও, কিছু গাছ নিতে চাও, নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। তোরা ভালো আছিস তো? ব্যাপারটা হচ্ছে আমি তো শখ করে এগুলো লাগিয়েছিলাম। এবার ধরো এখান থেকে কিছু সেল করে সেখান থেকে কিছু নতুন ভ্যারাইটি নিয়ে আসবো। মানে যা দাম, আমি যেগুলো কিনবো সেগুলো মোটামুটি 700-800 টাকা দাম। এগুলো নার্সারিতে কিনতে গেলে এক একটা গামলা সমেত 500 টাকা করে নিচ্ছে। মোটামুটি তোমাকে রেডি করে দিচ্ছে, কিন্তু আমি একদম পাতা বের করে দিয়ে দেবো, গামলা না, হাতে দিয়ে দেবো পাতা সমেত। সে যা হয়তো হবে, আমি কিন্তু দর্শকদের কিছু কম নেব, এটা বলে দিলাম। যারা নিতে চাও, পদ্ম বাগান করতে গেলে এখন থেকে প্রত্যেকটা পদ্মের যে পোস্টগুলো বেরোচ্ছে তা শিখে নিয়ে তারপরে তোমাদের পদ্ম করতে হবে। আগে শিখতে হবে, না শিখলে কিন্তু পদ্ম মেরে ফেলবে। কারণ আমি দেখেছি, আমি গতবার যাদের যাদের যারা জানে না পদ্ম দিয়েছি তাদের, তারা বেশিরভাগই মেরে ফেলেছে। দেখো পুরো কালো গামলাই। রেহান শেখ, সকলকেই welcome. চলছে লাইভ Hobby Of Sulekha র গার্ডেনে পদ্ম দেখানো হচ্ছে। প্রচুর পদ্ম, এই পদ্ম ফুটেছে মার্চের 15 তারিখ থেকে আপ টু অক্টোবরের 15 তারিখ অবধি এই তোমার পদ্ম ফুটবে। এখানে মোটামুটি 6 থেকে 7 রকমের পদ্ম আছে। এক একটা গামলায় পদ্ম তোমার প্রায় 20টা পদ্ম চারা আছে এক একটা গামলাতে, তাহলে বুঝতেই পারছো প্রায় 800টা চারা এখানে বেরোবে। সেই 800টা চারা তো আমি একা লাগাবো না, 800 চারার মধ্যে কিছু গিফট করব, কিছু বিক্রি করব। তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। নার্সারিতে যে দাম দিয়ে নিচ্ছ সে এখানে একদম কমে পেয়ে যাবে। অবশ্যই এখানে যোগাযোগ করতে হবে, আগে থেকে যোগাযোগ করতে হবে। আর তার সঙ্গে লিলি, হাইব্রিড লিলি এখানে আছে। প্রত্যেকটা লিলি খুব সুন্দর, দারুণ দারুণ লিলি আছে। লিলি কিভাবে চাষ করতে হয় না হয়, পদ্মও কিভাবে চাষ করবে সম্পূর্ণ গাইড কিন্তু ম্যাডাম দেখিয়ে দেবে তোমাদের, করবে। চলো তোমাদের যেগুলো যারা নতুন বাগান করবে তাদের জন্য কিছু গাছ আমি তৈরি করেছি, সেই গাছগুলো কি দেখে নাও। এগুলো সব দোপাটি গাছ। আর এটা হচ্ছে আমার শিউলি গাছ, আমি নিজে চারা তৈরি করেছি। এই শিউলি গাছে প্রচুর পোকা নিয়েছিল, কি কষ্ট পাচ্ছিল ওরা। তারপরে সব ডালগুলো ভেঙে দিলাম, দিয়ে সব ফেলে দিলাম। তারপরে ও রূপটা খুললো, কারণ সামনে আবার বর্ষা পার হয়ে গেলে আসছে শরৎ, শরতে কিন্তু শিউলি ফুল ফুটবে, তার জন্য আগে থেকে ওকে রেডি করলাম। আর এখানে আছে কিছু শীতের গাছ, এগুলো সব শীতে ফুটবে। এখানে সব আমার গাছ কিছু আছে এবং দর্শক বন্ধুদের দেবো বলে কিছু গিফট আছে, অনেক আছে। এগুলো সব গিফটের গাছ। যারা নতুন বাগান করবে ভাবছো চলে এসো ম্যামের কাছে, প্রচুর গাছ পেয়ে যাবে, প্রচুর গাছ। এগুলো গিফটের গাছ, মোটামুটি এক পিস করে পেয়ে যাবে।
এখান থেকেও এক পিস করে দিয়ে দেবো, সব এক পিস করে পেয়ে যাবে। এখান থেকে এক পিস করে পেয়ে যাবে, ওখান থেকেও সব এক পিস করে পেয়ে যাবে। এগুলোতে তোমরা একটা পয়সাও তোমাদের লাগবে না। যারা নেবে নতুন বাগান করার জন্য অনেকে নিতে। আর এগুলো সব আমার শখের চারা, আমি শীতে এদেরকে ফুল আনবো বলে চারা তৈরি করছি। এখানে সব আমার শীতের ফুল। আর এই সামনে দেখছো আমার নতুন ড্রাগন প্রজেক্ট, ওপরে মোটামুটি 100টার কাছাকাছি গাছ আছে, নিচেও 150 পিস আছে। সবকটাকে এক জায়গায় করে সুন্দর করে ক্যারেটে বসিয়ে বাঁশ দিয়ে স্ট্রাকচার করে করব ভাবছি। দর্শক বন্ধু, খুব তাড়াতাড়ি এদেরকে দিতে হবে, না হলে এরা একটু মানে কম জায়গায় এদের কাণ্ডটা সরু সরু হয়ে যাচ্ছে, বড্ড বাজে দেখতে হয়ে যাচ্ছে। এখানে সমস্যাটা হচ্ছে লেবারের সমস্যা, একদম লেবার পাওয়া যায় না, যার জন্য কোনো কাজ আমি করতে পারি না, আমার খুব কষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছ এতগুলো বস্তা আমি একা বেঁধেছি, গত 2 সপ্তাহ আগে একা একা বেঁধেছি, সব বেঁধে বেঁধে রেখেছি, মানে বড় হলে তো ওরা ভেঙে যাচ্ছে। তো তাহলে এখানে দেখতে পাচ্ছ এগুলো সব শীতের আমার ফুলের আয়োজন চলছে। এখানেও কিছু চারা করছি, বাগান বিলাস চারা সব আমার নতুন নতুন সব প্রজাতি এসেছে, সেগুলো থেকে চারা হয় নাকি দেখার জন্য ট্রাই করেছি। এখানে সজনার গাছ লাগিয়েছিলাম, এসে ছাগলে খেয়ে নিয়েছে, অনেকটাই নষ্ট। বেশিরভাগ ছাগলে খেয়ে নেয় বলে আমার গাছের খুব ক্ষতি হয়ে যায়। আর দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আনারস, এই এ গাছ, আঙুর গাছ, তো অনেকটা বড় হয়ে গেছে, 3বার আঙুর আসলো, 3বার। আর দূরে আছে ওটা কালো আখ, ওটা আমার বাগানেই ছিল, বাগান থেকে ওখানে নিয়ে এসেছি। ওখানে 2 থেকে 3 রকমের আখ আছে। এখানে সব রকম চাষ হয়। দূরে দেখতে পাচ্ছ ক্যারেটে ওখানে আনারস চাষ করেছি। এই বাগানে ম্যাডাম সব রকম চেষ্টা করে, যা যা আছে, জামরুল, সবেদা, পেয়ারা, লেবু, তারপরে তোমার আমাদের তো বড় বাগানে আম, লিচু হয়, কাঁঠাল, এগুলো সব আমাদের বাড়ির। আমার বাকি আছে প্যাশন ফ্রুট আর আপেল, এই দুটো করলে আমার হয়ে যাবে। আর বাদ বাকি লিচু বলো, আম বলো, কলা সব আমাদের বাড়িতে চাষ হয়। খুব সুন্দর সুন্দর বড় বড় সুন্দর সুন্দর কলা চাষ হয়। হ্যাঁ, এইখানে দেখো, এখানে দুটো গাছ আছে, এটাকে বলে টেবিল কামিনী, এটা আর এটাকে বলে লাকি বাম্বু। এগুলো প্রত্যেকটা বাগানিদের কাছে থেকেই থাকে। আর জারবেরার প্রচুর চারা করেছিলাম, সব নষ্ট হয়ে যাচ্ছে। এই সব দামি গাছ থাকে না, খুব মুশকিল। আর কিছু কিছু শীতের জন্য চন্দ্রমল্লিকা করছি। যাই হোক, সব রকম চেষ্টা করি দর্শক বন্ধু। সব থেকে সুন্দর হয়েছে এবার আমার পদ্ম। দেখো তোমরা পদ্ম, এত সুন্দর পদ্ম হয়েছে না, সেই মার্চের 15 তারিখ থেকে প্রায় 7 রকমের পদ্ম এখানে আছে। ভীষণ সুন্দর পদ্ম, এক একটা পদ্মের কুড়ি দেখো।
কি অসাধারণ, দেখতে পাচ্ছ তো? এই একটা, এই একটা, মানে এক একটা কালার কিন্তু এক এক ধরনের। তার মাঝখানে আছে লিলি। হ্যাঁ, কই কি বলছি? যারা কোনোদিনও আঙুর দেখোনি, তোমাদের আঙুর দেখাবো। প্রথমে যারা দেখেছো, প্রথমে আঙুর হয়েছিল, কালো হয়ে গেছিল আঙুর। এটা কালো আঙুর। তিনবার হলো এই নিয়ে আঙুর। এই দেখো, এটা দ্বিতীয়বারের আঙুর, এটা হচ্ছে দ্বিতীয়বারের আঙুর, দেখতেই পাচ্ছ? এটা দ্বিতীয়বারের আঙুর, দেখো, এটা দ্বিতীয়বারের আঙুর। আর তৃতীয়বারের আঙুর দেখাবো। প্রথমবারের আঙুর খাওয়া হয়ে গেছে, প্রচুর আঙুরের ফুল এসেছিল কিন্তু। আর এই যে একভাবে বৃষ্টি হচ্ছে, তাই এটা হচ্ছে তৃতীয়বারের আঙুর। এইটা সব থেকে, এটা তৃতীয়বারের আঙুর, দেখো, যারা দেখছো ভিডিও দেখো, তৃতীয়বারের আঙুর। এখানে মোট তৃতীয়বার আঙুর হয়ে নিচে যেগুলো আছে সেগুলো এই দেখো আসছে, আসতেই আছে, আসতেই আছে আঙুর। চতুর্থবারের ওটা, মানে আঙুরের ফুল আসতেই আছে, আসতেই আছে। যেগুলো মানে বৃষ্টি পায়নি সেগুলো কিন্তু আঙুর হয়েছে। এই দেখো একটা আঙুর, এ থোকা, এই দেখো, দেখতে পাচ্ছ তো? যারা দেখছো দেখো, ম্যাম তোমাদের দেখাচ্ছে। এবার ম্যামের স্বপ্ন আপেল, আপেল গাছটা আর প্যাশন গাছটা হলেই ম্যামের সম্পূর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে ফিলিপাইন্স আখ, কালো আখ বলে না, এই আখ চাষ করা খুব কঠিন, বড় হলেই উই পোকায় খেয়ে নেয়, খুবই কঠিন। আমার কাছে তাও বড় বড় দুটো তিনটে হয়েছিল। খুবই কঠিন এই আখ চাষ করা, তাও করি শখ করে। সব রকম ফলের চাষ এই বাগানে হচ্ছে, মোট কথা। আমাদের বিশাল উঠোন, এই উঠোনটাকে কভার করে অর্ধেকটা আমি ফল বাগান করব, ইচ্ছা আছে। এদিকটা সামনেটা ড্রাগন বাগান হবে, ওই দিকটা পুরোটা লেবু, আর বাইরে আমি আম বাগান বানাবো, মানে ফলের দিক দিয়ে। আর তার সাথে আমার সবজি বাগান তো আছেই, আমি সবজি চাষ করি, ওপরে করব ফুল চাষ। আমার নিচেও ফুল চাষ আছে, প্রচুর জবা আছে, অনেক ধরনের গাছ আছে। খুব প্রচণ্ড বৃষ্টি, কি করব।
এই বাগানটা আমার ফুল ফল সবজি দিয়ে করেছিলাম প্রথমে। এ বাগানেও আছে বেদানা আছে, আম হয়েছে, এখানে প্রচুর ফুল গাছ আছে, প্রচুর ফুল গাছ। দেখো এখান থেকে দেখতে পাবে ওই যে আম গাছ, ওখানে আম হয়েছে, ওই যে বেদানা ঝুলছে, পেয়ারা, লেবু, তারপরে অনেক রকমের জবা, প্রায় 22 রকমের জবা আছে। আর নানা ধরনের ফুল গাছ আছে। এটাই এমন একটা বাগান করেছিলাম যে চারটে কক্ষ, মানে চারটে কক্ষের চার ধরনের জিনিস, ফুল ফল সবজি। দুটো কক্ষ সবজি আর একটা ফুল একটা ফল, চারিদিকে ফুল লাগিয়েছি। আর ওই দিকে আছে একটা আমার সবজি বাগান। মোটামুটি 5টা বাগান নিয়ে চলছে এখন আমার। এই অবস্থায় আমাদের কি করব বলো, প্রচণ্ড বৃষ্টির ওয়েদার, এই ওয়েদারে কি লাগাবো, মানে লাগাবো ভেবেও কিন্তু লাগাতে পারছি না। সবজি অনেক রকমেরই চাষ করব ভেবেছিলাম, কিন্তু কিছুতেই কিছু করতে পারছি না। খুব খারাপ লাগছে, খুব ভীষণই খারাপ লাগছে। আমি প্রত্যেকবারই চেষ্টা করি অনেক রকমের সবজি চাষ, কিন্তু হয় না, একদম এই বৃষ্টিতেই নষ্ট হয়ে যায়। তো আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, টাটা।